এবছরই পহেলা জুলাই যশোরের ঝিকরগাছায় সড়ক দুর্ঘটনায় পড়ে সোহাগের দূরপাল্লার গাড়ি। স্ত্রীসহ প্রাণ হারান কিশোরগঞ্জের অষ্টগ্রামের জনপ্রিয় শিক্ষক, মুক্তিযোদ্ধা এবং রাজনীতিবিদ নির্মল সাহা। সঙ্গে আরও চোদ্দ জন মারা যান। পাঁচ জুলাই সাতক্ষীরায় সোহাগের গাড়ির সিলিন্ডার বিস্ফোরিত হয়। এতে একজন মারা যান, আগুনে দগ্ধ হন ছয়জন। গেল বৃহস্পতিবার আবারও নরসিংদীর দুর্ঘটনাতেও দায়ী সোহাগের গাড়ি, এতেও মারা গেলেন নয়জন। সোহাগ পরিবহনের দুর্ঘটনায় পড়ার এগুলো বিচ্ছিন্ন ছবি। অহরহই এত বড় না হলেও কম বেশি দুর্ঘটনায় পড়ছে সোহাগ পরিবহনের গাড়ি। এরপরও নিজেদের প্রয়োজনেই অনেকটা যেন যান হাতে নিয়ে সোহাগের যাত্রী হন অনেকে, কিন্তু আতঙ্ক কাটে না।
ভয় তো করবেই, কিন্তু কাজ তো আর ফেলে রাখা যায় না।
হ্যাঁ, অন্য বাসে পাইনি, সকালবেলা বা রাত্রেবেলা, দুপুরবেলা জার্নি করবো এই জন্য নিয়েছি আর কি।
কেয়ারফুলি যদি গাড়ি না চালায় তাহলে তো আসলে অসুবিধা।
অভিযোগ আছে সোহাগ পরিবহনের বেশিরভাগ ড্রাইভারই আনাড়ি, অদক্ষ। সোহাগের ড্রাইভার হতে হলে কি কি যোগ্যতা লাগে জানতে সোহাগের ডিপোগুলো ঘুরে জানা গেল অবাক করা তথ্য। সোহাগের ফ্লোরম্যানদের মন যে জয় করতে পারে সেই ড্রাইভার হয়। আবার সোহাগ পরিবহনে অসংখ্য মাদকাসক্ত ড্রাইভারও যে আছে তাও ওপেন সিক্রেট।
আমাদের পরিচিত যারা দেখা যাচ্ছে কেউ গাঁজা খায়, কেউ আপনার ট্যাবলেট খায়, দেখা হলে বলি যে এসব বাদ দে, কেন রানিং অবস্থায় চল্লিশটা যাত্রী যান তার হাতের পরে।
চোদ্দ বছর চাকরির বয়স। তা সবাই তো আর একরকম গাড়ি চালায় না, নিয়ন্ত্রণে হারায় ফেলায়, কেউ রাপ চালায়।
ঝিকরগাছায় সোহাগ পরিবহনের দুর্ঘটনায় নিহত নির্মল সাহার সন্তানদের শোক এখনও কাটবার নয়। তারা জানেন প্রবাস থেকে ফিরে মাত্র তিন দিনের মধ্যে তদবির করে কোনো যোগ্যতা ছাড়া সোহাগের ড্রাইভার হওয়া যায়। এমন একজন ড্রাইভারের হাতেই ছিল ঝিকরগাছায় দুর্ঘটনায় পড়া গাড়িটি। ভয়াবহ বেপরোয়া ছিল সেই গাড়ির ড্রাইভার।
সোহাগ পরিবহনের ওরা, আমার কথা যে এইরকম বেপরোয়াভাবে না চালিয়ে ওরা যদি আর একটু ট্রাই করতো, বাস চালক ট্রাই করতো, তাহলে আমার ধারণা যে এতগুলো মানুষের প্রাণ যেত না।
এমনকি মৃতদেহগুলোর সঙ্গেও অমানবিক আচরণের অভিযোগ তুলেছেন নির্মল সাহার পরিবার। প্রত্যেক লাশের শরীর থেকে একে একে গয়নাগাটি, টাকা পয়সা হাতিয়ে নিয়েছিল সোহাগ পরিবহনের স্টাফরা। নিহতের মালামাল ফিরিয়ে দিতেও টালবাহানা করা হয়েছিল।
তো আমার বাবা একটা তার বোনের মেয়ের বিয়েতে যাচ্ছিল, সেজন্য তো ওখানে একটু গোল টোল ছিলই, টাকা টাকা ছিলই। আমার বাবার যে ব্যাগটা, এটা অনেক হার্ড ছিল, ওটা ভাঙা যাচ্ছিল না। ওরা এটা আমার ধারণা কেটে ওরা জিনিসগুলো নিয়ে নিয়েছে।
এত সব অভিযোগের বিষয়ে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ কোনো কথা বলতে রাজি হয়নি। আতিক রহমান পূর্ণিয়া, এটিএন নিউজ, ঢাকা।